হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীভাবে আপনারা টুইটার মার্কেটিং করবেন। তো আজকে আপনাদের এমন একটি সাইট দেখাবো যে সাইটে আপনারা অ্যাড দিতে পারবেন। যেমন আমাদের বাংলাদেশে যেমন আছে বিক্রয়.com, আমরা বিক্রয়.com যে কোনো কিছু বিক্রি করতে চাইলে ওইখানে অ্যাড দিতে পারি। তো এই আমাদের ওই বিদেশ, আমার ওইখানে বিদেশে ইউএসএ, ইউকে, মানে বিভিন্ন যেখানে আছে ওইখানে বিক্রয়.com মতন এমন কিছু ওয়েবসাইট আছে যেগুলোতে আপনারা সিপি অফার, অ্যাফিলিয়েট অফার অ্যাডগুলো আপনারা দিতে পারবেন। তো চলুন ফার্স্টে যাই দেখাই। সাইটটির নাম হলো ফ্রি হট লিস্ট সাইট। আপনারা এখানে যাবেন, ফ্রি হট লিস্ট সাইট, এখানে দেখেন ফ্রি হট লিস্ট সাইট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এই যে হলো সে ক্লাসিফাইড, এইসব ওয়েবসাইটকে বলে ক্লাসিফাইড অ্যাড সাইট। আচ্ছা, এখন কথা হলো কি, ওয়ান সেকেন্ড। আচ্ছা দেখেন এখানে মোটামুটি কোন কোন দেশ আছে, কে কে বেশি ইউজ করতেছে, এখানে সব দেখায়। তো আপনারা কি করবেন, আপনাদের যে Cpa Offer, এখানে শুধু আপনি অ্যাড দিতে পারবেন, তবে এই ওয়েবসাইটটাতে আপনাকে করতে হবে না, সাইন আপ করতে হবে না, আপনি ফ্রিতেই এখানে অ্যাড দিতে পারবেন। এই দেখেন এখানে হোম লেখা আছে, পোস্টে ফ্রি অ্যাড আছে। তো এখানে দেখেন কত রকমের ক্যাটাগরি আছে, for sale, job, malicious vehicles, real estate, service, business. আমরা কি করব, বিজনেসে যাব। এটা অনলি অ্যাডভার্টাইজমেন্ট, অনলি অ্যাডভার্টাইজমেন্ট। আমরা এখানে যাব, অ্যাডভার্টাইজমেন্টে যাব আমরা। আচ্ছা, অ্যাডভার্টাইজমেন্টে যাওয়ার পরে সরি, আমাদের এখানে পোস্টে ফ্রি অ্যাড আগে ক্লিক করতে হবে। আচ্ছা, পোস্টে ফ্রি অ্যাড, এখন আপনি কোথায় প্রমোট করবেন, মেক এ সিলেক্ট রিজিয়ন। আমরা অবশ্যই ইউএসএ, কানাডা এইসব, যেহেতু আমাদের আমি যে অফারটা গতকালকে আমি যে অফারটা দেখাইছিলাম যে টুইটারে কীভাবে আপনারা মানে ইউএসএ যে মানে মার্কেটিং করছি, যে ইউএসএ যে অফারটা, আমরা এখানে সেটাই মার্কেটিং আজকে করব। আচ্ছা, আমরা ফার্স্টে ইউএসএ ঢুকি। আচ্ছা, টাইটেল কি দেখেন আমি এখানে সেভ করে রাখছি। আচ্ছা সরি, কপি, টাইটেলে আমরা এই জিনিসটাকে দিলাম। ওকে ওকে, সিলেক্ট লোকেশন হলো ইউএসএ, অ্যালাবামা। আপনি এখানে যেটা খুশি সেটা, যে সব আমরা অ্যালাবামাটাই দিয়ে দিব। আচ্ছা, স্পেসিফিক সিস্টেম, আচ্ছা আমরা এটাকে এখানে দিয়ে দিব টাইটেল হিসেবে, এখানে এটাকে এখানে দিয়ে দিব। আচ্ছা ওকে, প্রিভিউ এটা দেখাই দিছে। ওকে, আপনি চাইলে আপনার মেইল অ্যাড্রেস দিতে পারেন, না দিলেও নয়। আমরা do not Not display email user contact from the display email site. Okay, আপনি না দিলেও পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, your email না দিলাম আমরা। সিকিউরিটি কোড আমরা এখানে ইউজই করবো না, ঠিক আছে। সিকিউরিটি কোড, আচ্ছা সিকিউরিটি কোড আমরা কি দিব, এখানে দিয়ে আছে 82EEC, sorry C2 C2 আমরা দিছি। আচ্ছা, পিকচার আপলোড, আপনি কি পিকচার আপলোড করতে চান? হ্যাঁ করতে চাই, আমরা তো পিকচার অবশ্যই আপলোড করব, নাহলে কিভাবে হবে। আচ্ছা, আমরা ডাউনলোডে যাই, আমাদের কোনো পিকচার গতকালকে আমরা যে পিকচারটা দিয়ে পোস্ট করছিলাম ডলারের, আমরা সেটা দিয়েই পোস্ট করব। ডলারের ছবিটা আমরা এখন পোস্টে দেব। এখানে একটা ডলারের ছবি আছে, গতকালকে তো আমরা পোস্ট করলাম ডলারের পিকচারটা দিয়ে। ওকে, আমি একটু দেখতেছি। আচ্ছা, অ্যাফিলিয়েট প্রোগ্রাম আনমান রিলেটেড, ওকে কোনো সমস্যা নাই। আমরা একটা ডলারের ছবি নিয়ে নিতেছি এখান থেকে, এটাই নিয়ে নিতেছি আমরা। আচ্ছা, আমরা এখান থেকে একটা ডলারের ছবি নিয়ে নিতেছি, মেক মানি জেপিজি, আমি এই ছবিটা নিয়ে নিছি, ঠিক আছে। আচ্ছা, can the contact with commercial interest, আমরা এটা না দিয়ে এটা দিই, ওইটা দেওয়ার দরকার নেই। প্লিজ পিপল কন্ট্যাক্ট, এখানে কী চাইতেছে কমার্শিয়াল। আচ্ছা দেখতেছি আমি এটার ব্যাপারটা, people can contact with me commercial interest, হ্যাঁ ঠিক আছে, থাক, কোনো অসুবিধা নাই। আচ্ছা, ফিউচার অ্যাডে দেওয়া যাবে না, ফিউচার অ্যাডে দিতে গেলে আপনাকে 90 ডে $5 দিতে হবে। আমরা নর্মালি অ্যাড পোস্ট করব, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হলো কি, এখানে তাহলে আমাদের লিঙ্কটা কোথায় দেব? এখন কথা হলো আমাদের যে এই যে লিঙ্কটা আছে, এই যে চেক আউট লিঙ্ক, এই চেক আউট লিঙ্কটাকে আমরা কপি করে এখানে দিয়ে দেবো। দেখছেন এখানে চলে আসছে। আচ্ছা, তাহলে এটা হয়ে গেছে। এটা কিন্তু 30 দিন অ্যাড থাকবে, 30 দিন পরে অ্যাডটা এক্সপায়ার হয়ে যাবে। আমাদের কি করতে হবে, আমাদের প্রতিদিন নতুন নতুন অ্যাড, বিভিন্ন এরকম আরও ক্লাসিফাইড অ্যাড সাইট আছে যেগুলো আমি আপনাদের দিব এবং দেখাবো। আমরা প্রতিদিন একটা করে অফার চুজ করে খালি করতে পারবো, করতে থাকবো।
এরকম পোস্ট করতে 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 একসময় একসময় দেখবেন বিভিন্ন পোস্ট থেকে আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে। আপনাকে ফার্স্ট টাইমে সময় নিয়ে আগে মার্কেটিং করতে হবে ধৈর্য ধরে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ক্লাসিফাই অ্যাড সাইট, বিভিন্ন ব্লগে আমি দেখাবো সেগুলো হচ্ছে কীভাবে করবেন। আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরলেই আপনাদের ইনকাম হবে, এটা হলো আমার গ্যারান্টি। একটু ধৈর্য ধরে আপনাদের কাজটা করতে হবে। আমি যেভাবে যেভাবে দেখাইতেছি আপনারা এভাবে যদি কাজ করতে পারেন, আপনারা একসময় দেখবেন প্রতিনিয়ত আপনাদের প্রতিদিন আর্নিংস থাকবে। একটা না একটা থেকে সবসময় একটা পূরণ হবে, একটা না একটা অফার কমপ্লিট হবে, একটা একটা জিনিস কোনো সেল হবে, এভাবে করে আপনারা আগায় যেতে পারবেন। সো আমাদের এখানের কাজটা হয়ে গেছে। আচ্ছা, এখন আমি এখানে পোস্ট করে দিই। আচ্ছা, ফিল করতে, পূরণ করতে বলতেছে, কি বাকি আছে একটু দেখে নিই। Use advertisement, advertisement, please fill the mark, mark করতে বলতেছে, এখানে কি মার্ক করব? জাস্ট মিনিট, আমি অনেকদিন আসলে এই ওয়েবসাইটে আমি পোস্ট করি না। আমি যখন অ্যামাজনে কাজ করছি তখন আমি সব সাইটে আমি পোস্ট করতাম। ওকে, একটু দেখিয়ে নিই আমি, দেখে। আচ্ছা, আমি এখানে একটা ইমেল দিয়ে দিলাম। ওকে, হ্যাঁ, আপনাদের ইমেলটা দিতেই হবে, বুঝলাম যে ইমেলটা না দিলে আসলে হবে না। দেখেন ভেরিফাই your email address, আমি এখানে জিমেলে যাই, নো thanks, sorry, তাহলে আপনাকে হলো এখানে জিমেল অ্যাড্রেসটা দিতে হবে। জিমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানেও একটা ভেরিফাই একটা মেইল আসবে। দেখেন এখান থেকে একটা মেইল পাঠাইছে, verify your mail, okay, hot list free mail. Okay, আমি এখানটা ক্লিক দিলে আমার অ্যাডভার্টাইজমেন্টটা, thank you your verify your email address and you will now show up this site. আচ্ছা, এখানে আপনি আপনার পোস্টটাকে দেখতে পারবেন। দেখেন আপনার পোস্ট শো হয়ে গেছে, কখন কোথায় কীভাবে পোস্ট করছেন দেখাইতেছে।
তো এইটা চাইলে আপনারা ফেসবুকে, আপনারা হোয়াটসঅ্যাপ, সরি হোয়াটসঅ্যাপ না, টুইটারে অথবা বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া গ্রুপগুলো আছে আরও টুইটার, লিঙ্কডইন, visual.net, বিভিন্ন আপনারা সোশ্যাল মিডিয়াতে করতে পারবেন। তবে আমি এরকম ক্লাসিফাইড অ্যাডগুলো সাইটগুলো আপনাদের ভিডিওতে প্রতিনিয়ত ভিডিওতে আমি দিতে থাকবো। তো এগুলো আপনারা প্রতিদিন ফ্রি মার্কেটিং করবেন, কারণ এখানে ইউএসএ পিপল আছে, বিভিন্ন কান্ট্রি পিপল আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমাদের যদি কোনো কিছু জানার থাকে বা বলার থাকে আমাকে কমেন্ট বক্সে বলবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি এবং পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। Thank you.